জি স্যার, আপনি একটি ঘড়ি কিনলে গুলশান একটি বাড়ি পাবেন, বনানীতে একটা ফ্ল্যাট পাবেন, একটি বিএমডব্লিউ পাবেন, সাথে 1 লক্ষ টাকা পাবেন। হ্যাঁ ভাই, ওই যে আপনাদের পেজে একটা ঘড়ি দেখলাম, ঘড়িটার দাম কত? জি, ওই ঘড়িটা হচ্ছে 1200 টাকা। ও, দাম একটু বেশি ভাই। Sorry, fix price. ও, ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন? জি না স্যার, তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হবে। না ভাই, এত টাকা তো নাই। ঠিক আছে স্যার, আপনাকে নিতে হবে না। না না, নিব তো আমি। তাহলে অর্ডারটা কনফার্ম করেন। ভাই, একটা কথা বলতাম। জি বলেন। সাথে কিছু গিফট অথবা কিছু ফ্রি দিবেন ভাই? জি স্যার, আপনি একটি ঘড়ি কিনলে গুলশান একটি বাড়ি পাবেন, বনানীতে একটা ফ্ল্যাট পাবেন, একটি বিএমডব্লিউ পাবেন, সাথে 1 লক্ষ টাকা পাবেন। এত কিছু দিবেন ভাই? কই থেকে আসে? টাইটটা দিল কে বুঝলাম না তো। মাথাটাই পুরো গরম করে লাইছে।